ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের চোদ্দ নম্বর পারা সূরা নাহলের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমি আল্লাহ পাক তিনটা কাজের নির্দেশ তোমাদেরকে দান করলাম। এর ভিতরে এক নাম্বার নির্দেশনা হলো ইনসাফ তোমরা কায়েম করবা। আল্লাহু আকবার বলেন, ইনসাফ প্রতিষ্ঠা করবা। কেউ যদি ইনসাফ নিজের ভিতরে সাড়ে তিন হাত বডির ভিতরে যদি ইনসাফ প্রতিষ্ঠা করে, পারিবারিক জীবন যদি ইনসাফ প্রতিষ্ঠা করে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সেই জায়গার ভিতরে কখনোই অন্যায় বলে কোনো জিনিস থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সংক্ষিপ্ত সময়, যেহেতু সময় কম, দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইনসাফের কথা। যদি কোন সমাজে যদি ইনসাফ থাকে, ওই সমাজে কখনো জুলুম থাকবে না। তার বাস্তব একটা উদাহরণ হলো ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি, ওনার জামানায় কিতাবের ভিতরে আসছে, ওনার জামানায় নদীর ঘাটে একই জায়গায় হিংস্র প্রাণী এবং দুর্বল প্রাণী, অর্থাৎ বাঘ সিংহ একই জায়গায় এবং ছাগল দুম্বা উট একই জায়গায় পানি পান করত। এক প্রাণী অন্য প্রাণীর উপর জুলুম করার সাহস পেত না। আল্লাহু আকবার বলেন, কেউ কার উপর জুলুম করত না। কারণ হলো বাদশা যদি ভালো হয়, ওই রাজ্যের সমস্ত মানুষগুলো ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখলাম? আমরা দীর্ঘ গত বছর দেখলাম আমাদের দেশের উপর সমাজ বলেন, রাষ্ট্র বলেন, যেদিকেই তাকাবেন সেদিকে জুলুম আর জুলুম। এইভাবে চললেই সমাজ এবং রাষ্ট্রে কখনো মানুষের ভিতরে ইনসাফ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? একজন জেনাকার, ব্যভিচারিণী, সুদখোর, হারামখোর, মদখোর, ইয়াবাখোর রাস্তায় রাস্তায় অপেনা ঘুরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখেছি আলেম ওলামা তারা জাতিকে সত্যের প্রত্যেক আহ্বান করে, হকের পক্ষে কথা বলে, হাতে হাত করা, এরপরে পায়ে বেরি, এর মাজায় রশি বেঁধে জেলখানা এবং আদালত দিকে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই, আমার একটা রাষ্ট্র আমরা চাই যে রাষ্ট্রে প্রত্যেকটি মানুষ তার ন্যায় বিচার, তার সুষ্ঠু বিচার সে পাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সংক্ষিপ্ত সময়ে যে কথাটা আপনাদেরকে বোঝাতে চেয়েছি সেটি হলো ইনসাফ। এক নম্বর বিষয় আল্লাহ ইনসাফের কথা। ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি এমন একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন, যেই ন্যায়পরায়ণ বাদশা যখন মরণ হলো তখন একজন মহিলা রাস্তা দিয়ে যায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় ওমর ইবনে আব্দুল আজিজের ব্যাপারে ওই মহিলা বলতেছেন, নদীর পাড়ে লক্ষ্য করে দেখতেছেন বাঘ সিংহ, ওই যে বাঘ হিংস্র প্রাণী, ছাগল হলো দুর্বল প্রাণীর উপর আক্রমণ করছে। ওই মহিলা উচ্চ আওয়াজ বলতেছেন, আজ মনে হয় বাদশা ওমর ইবনে আব্দুল আজিজ বেঁচে নাই, যদি তিনি বেঁচে থাকতেন তাহলে এই হিংস্র প্রাণী বাঘ কখনোই ছাগলের উপর আক্রমণ করত না। কথা বল ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। দু এক মিনিটেই বলে শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা আল্লাহ পাকের বান্দি বলতেছেন, চিৎকার করে বলতেছেন, ওমর ইবনে আব্দুল আজিজ হয়তো বেঁচে নাই, তিনি যদি বেঁচে থাকতেন তাহলে কখনোই বাঘ সিংহ ছাগল নামক দুর্বল প্রাণীর উপর আক্রমণ করতে পারত না। সত্যি মহিলার কথা একটু পরে যখন ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখা গেল, তখন খবর নেওয়া হলো। কিছুক্ষণ পর সত্যি দেখা গেল ওমর ইবনে আব্দুল আজিজ জমিনে বেঁচে নাই, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এক নাম্বার বিষয় হয় ইনসাফ। রাষ্ট্রের প্রধান যদি রাষ্ট্রনায়ক যারা হয়, সমাজের নেতা যারা হয়, ওই সমস্ত মানুষ যদি আল্লাহওয়ালা হয়, তাহলে সমাজের মানুষগুলো আল্লাহওয়ালা হওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে বোঝা গেল রাষ্ট্রের প্রধান যিনি হবেন, তিনি যদি আইন, তিনি যদি ন্যায়পরায়ণ হয়, তাহলে রাষ্ট্রের মানুষগুলো ন্যায়পরায়ণ হবে। আমরা চাই যে আল্লাহ পাক যেই কথায় আয়াতে বোঝাতে চেয়েছেন, ন্যায়পরায়ণ ইনসাফের কথা, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি ইনসাফ প্রতিষ্ঠা হয়, প্রত্যেকটি মানুষ তার হক বিচার পাবে কি পাবে না বলেন তো? তার ন্যায় বিচার পাবে। এরপর দুই নাম্বার যে বিষয়, ইহসানের কথা বলেছেন কে? আওয়াজ করে ইহসানের কথা বলেছেন কে? ইহসান মানে হলো ভালো ব্যবহার। ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হলো পৃথিবীর ভিতরে যে মানুষ ভালো ব্যবহার করবে, সেই মানুষটাই হলো তামাম পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ। কথা বলেন ঠিক কিনা? ভালো ব্যবহার পাওয়ার সর্বপ্রথম যোগ্য হলো মা এবং বাবা।
বৃন্দাবন পাড়ার ভিতরে আমি লক্ষ্য করে দেখেছি সন্তানরা তার বাবার কথা শোনে না, মার কথা শোনে না। এই যে দুই তিন বছর আগের কথা, এই যে করোনা ভাইরাস এটা কেন হলো? আমি একটা বিশ্লেষণ করে দেখেছেন, মানুষ জুলুম নির্যাতন, মানুষ বেহায়াপনা করার কারণে এরকম গজব কিন্তু আল্লাহ পাক দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি ডাক দিয়ে বলতেছেন, অশ্লীলতা বাড়ছে সীমাহীন, কোন খারাপই হচ্ছে দেখো বাড়ছে দিনে দিন। অশ্লীলতা বাড়ছে সীমাহীন, কোন খারাপই হচ্ছে দেখো বাড়ছে দিনে দিন। কথা বলেন ঠিক কিনা? কর্ম যেমন ফল তেমন কোরআনেরই ঘোষণা। কার ঘোষণা? এই তো মহামারী করোনা। লিল্লাহে তাকবীর। এই যে মহামারী করোনার পর আরো বালা মুসিবত আসতেছে, বারবার আসতেছে। এর কারণ হলো পারিবারিক জীবন, সামাজিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, কোথাও শান্তি নাই। মানুষের আয়তন্ত্র মন্ত্র, মানুষের বানানো আইন দিয়ে কখনোই সমাজ শান্তি আসতে পারে না। এখন জবান খুলে বলেন তো, শান্তিদাতাকে? আল্লাহ। শান্তিদাতা যেহেতু আল্লাহ, আল্লাহর বিধান দিয়ে যদি সমাজ রাষ্ট্র যদি পরিচালনা করা যায় তাহলে কেবলমাত্র শান্তি আসবে। আর ওই শান্তি আসার একটা বড় মাধ্যম হলো ওলামা একরাম। কারণ হলো এই জামাতের ফাইভ স্টার ক্লাবের পরিচালক জনাব মোহাম্মদ সুমন ভাই কোরআন এমন সুন্দর কোরআনের বাগানের আয়োজন ব্যবস্থা করেছেন। ওলামা একরামদেরকে নিয়ে আমার ডানে বামে বিজ্ঞ ওলামা একরাম বসে আছেন, বারবার ওনাদেরকে নিয়ে পরামর্শ করেছেন। এটাই হলো শ্রেষ্ঠ মানুষ হওয়ার একটা আলামত। ওলামা একরামকে নিয়ে যদি কোনো মানুষ কোনো সিদ্ধান্ত নেয়, আল্লাহর কসম করে বলি, তাকওয়া যদি ভিতরে আল্লাহর ভয় থাকে, সেই কাজ কখনোই কিন্তু সফলতা ছাড়া অন্য কিছু হবে না। অবশ্যই সেই কাজের ভিতরে কামিয়াবি আর সফলতা হবে। তিন নম্বর বিষয় বলতেছিলাম, এক নম্বর ইনসাফ প্রতিষ্ঠা করা, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইনসাফ দরকার আছে না নাই? দুই নম্বর হলো ইহসান, ভালো ব্যবহার। ভালো ব্যবহার পাওয়ার সর্বপ্রথম যোগ্য হলো মা বাবা। আজকে সন্তান বাবার কথা শোনে না, মার কথা শোনে না, কারণ একটাই, আমি তো আমার রবের কথা শুনি না, আমি আমার মাওলার কথা শুনি না বিধায় সন্তান আমার কথা শোনে না, স্ত্রী আমার কথা শোনে না, আমার ছেলে আমার কথা শোনে না, আমার মেয়ে আমার কথা শোনে না। কারণ হলো আমি তো মূল আমার মালিক, আমার রবের কথাই শুনি না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা দীর্ঘ নয়, এই জায়গায় শেষ করে দিতে চাই। দুইটা বলা হলো, অন্য সময় যদি সময় হয় আরো বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করবো ইনশাআল্লাহ। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবো ইনশাআল্লাহ। পৃথিবীর ভিতরে দুইটা মানুষ যদি খুশি হয়, আসমানের মালিক খুশি হয়, রেজা রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা খুশি, বাবা খুশি, আসমানের মালিক আল্লাহ পাক খুশি। দুইটা মানুষ বেজার, আল্লাহ পাক বেজার হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়ে। এজন্য মাকে কখনো কষ্ট দিব না, বাবাকে কখনো আমরা কষ্ট দিব না।